আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বহুদিন হচ্ছে ভিডিও দেওয়া হয় না রেগুলারই, কারণ অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয় এই জন্য। আর মূলত গাড়ি এলাকায় দেখাই যায় না, সবসময় বাইরে থাকে, এই জন্য আর কি ওইভাবে গাড়ি নিয়ে ভিডিও করা হয় না। আর মূলত আমার গাড়ি কোথায় চলতেছে এবং মার্কেটের অবস্থা কি এবং কত টাকা ভাড়া মারতেছে এই নিয়েই আর কি ভিডিও করা। আর এই ঢাকা এর আগে মেরে আসছিল, তো সারাইগাছি থেকে ঢাকা আপ ডাউন করে কলা নিয়ে আসছে এখানে। তো তেল কতগুলা খালো এই সব নিয়ে সব মিলে ভিডিও করতেছি। তো যাক, মূলত ইনি হলো আমাদের ড্রাইভার, নতুন করে একটা ড্রাইভার রাখছি। এনার বাসা হলো শিবপুরে। তো যারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন। আর মোটামুটি আমার গাড়ির বয়স হয়ে গেছে প্রায় আঠারো মাস। এই দেখেন চাকাগুলো খুব সুন্দর নতুন অবস্থায় আছে। তো সামনে মাসে লাগাইছি আর কি, এক মাসও হয় নাই। তো যাক, এর আগে আমার গাড়ি ঢাকা কাঠ নিয়ে গিয়েছিল, সিরা কাঠ। তো যাওয়ার সময় ভাড়া ছিল সতেরো হাজার এবং আসার সময় ভাড়া ছিল হলো তেরো হাজার পাঁচশো, রড নিয়ে আসছিল। তো গাড়ির তেল খাইছে একশো পঁয়তাল্লিশ লিটার। তো সব খরচ বাদ দিয়ে মোটামুটি আমি ক্যাশ পাইছি সাত হাজার টাকার মতো ঢাকা আপ ডাউন করে। এবং এখন নিয়ে যাচ্ছে হলো কলা সিলেটের উদ্দেশ্যে। তো সিলেটের ভাড়া হলো উনত্রিশ হাজার টাকা। তো আপনারা যারা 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 আমার ভিডিও দেখেন অবশ্যই কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কোন এলাকায় মার্কেট ভালো বা কোন এলাকায় গাড়ি চালালে ভালো হবে এটা অবশ্যই জানাবেন। আর মূলত আমার গাড়ি লং টিভি মারতেছে, কারণ ঢাকা আপ ডাউন করে আসে ড্রাইভাররা যাইতে চাচ্ছে না, এটা নিয়ে একটা খুব প্যারার মধ্যে পড়ে গেছি। এই জন্য সিলেটে দিয়ে পাঠাইছি। সিলেট থেকে ঘুরে আসে পনেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার করে ক্যাশ টিকে। তো যাক, এই মাসে কত টাকা ক্যাশ পেলাম, কি অবস্থা, কি কিস্তি কত টাকা দিলাম, এটা অবশ্যই সামনে ভিডিওতে নিয়ে আসবো। এই ভিডিওতে জাস্ট দেখার জন্যই নিয়ে আসলাম যে গাড়ির কন্ডিশন কি অবস্থায় আছে। আইএল গাড়ি তো ব্র্যান্ডের গাড়ি জানেনই আপনারা, যদি এটা বারো বারো হইতো তাহলে অবশ্যই দেখতে পারতেন যে গাড়ির অবস্থা কন্ডিশন খুবই খারাপ দেখা দিত।
যাক, আপনারা দোয়া করবেন যেন আমরা ভালো মতো গাড়িটা পরিচালনা করতে পারি এবং খুব শীঘ্রই আমাদের আরেকটা গাড়ি আসতেছে, তো অবশ্যই আপনারা ভিডিও পাবেন এবং কি গাড়ি আসতেছে অবশ্যই আমি ভিডিওতে বলে দিব এবং কত টাকা কি পড়তেছে, কিভাবে নিচ্ছি এটাও বলে দিব ইনশাল্লাহ। তো যাক, আমার গাড়ির সাথে যদি কারো দেখা হয় অবশ্যই আমার ড্রাইভারের সাথে দেখা করবেন এবং ভালো মন্দ শুনবেন, পরামর্শ দিবেন। আর যদিও আমি গাড়ির ভিডিও করি পরামর্শ নেওয়ার জন্যই, আমি মূলত গাড়ির খোলা তেল তুলি কারণ সফটওয়্যারের সাথে আমার মিলে যায়, এই জন্যই খোলা তেলগুলা উঠাই। তো যাক, কে কোথা থেকে ভিডিও দেখতেছেন এবং কে কোন এলাকায় মার্কেট ভালো অবশ্যই অবশ্যই জানাবেন। আর মূলত আমরা এখন ফতেপুর বাজারেই, এটা ধামইরহাট থানার মধ্যে পড়ে, তো এখানে আমি প্রতিনিয়ত তেল উঠাই। এনে অনেক ভালো মাপ দেয়, আর খোলা তেল উঠালে একটু মাপ ভালোই হয়। যদি এইভাবে তেল উঠানো হয় তাহলে আমার অ্যাপসের সাথে মিলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। নেক্সট কোনো একটা ভিডিওতে নিয়ে আসবো কিস্তির ভিডিও এবং এ মাসে কত টাকা ক্যাশ পালো। তো এই মাসে মোটামুটি পাইছি কত, এটা সামনে ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।